CRPF কেন্দ্রীয় বিদ্যালয়ের নবম শ্রেণীর এক ছাত্রী রহস্যজনকভাবে নিখোঁজ। নিখোঁজ ছাত্রীর নাম রূপা কুমারী, বয়স 14। রূপা কুমারী দুর্গাপুরের ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজির 7 নম্বর গেটের সামনে অবস্থিত বস্তির বাসিন্দা। পারিবারিক সূত্রে জানা গেছে, সিকান্দার পাসওয়ান দীর্ঘদিন ধরে জাতীয় প্রযুক্তি ইনস্টিটিউট অফ টেকনোলজির 7 নম্বর গেটের সামনে অবস্থিত বস্তিতে তার পরিবারের সঙ্গে বসবাস করছেন। রবিবার দুপুরে তার মেয়ে রূপা কুমারী কিছু জিনিসপত্র কিনতে বাড়ি থেকে বের হয়। সন্ধ্যার পরও সে বাড়ি ফিরে আসেনি। তার পরিবার ও আত্মীয়জনরা উদ্বিগ্ন হয়ে পড়ে। অনেক খোঁজাখুঁজির পরেও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। অবশেষে দুর্গাপুর থানায় নিখোঁজ হওয়ার অভিযোগ দায়ের করতে হয়। স্থানীয় বাসিন্দা মনি রায় বলেন, রূপা এলাকার খুব ভালো মেয়ে, কোনো ছেলের সাথে তার কোনো সম্পর্ক ছিল না। রবিবার বিকালে সে বাড়ি থেকে বেরিয়ে যায়, তারপর থেকে তার কোনো খোঁজ পাওয়া যায়নি। আমরা জানি না সে কোথায় গেছে। আমরা পুলিশকে জানিয়েছি, পুলিশ তদন্ত করবে। দুর্গাপুর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
এটা তো খুব শান্ত আর নম্র স্বভাবের, খুবই ভালো মেয়ে, পড়াশুনো নিয়েই থাকে। আমি ওদেরকে কখনো বাইরে যেতে বা ঘরের বাইরে বেরোতে দেখিনি এইটুকুর মধ্যে। আর খুব বাচ্চা কাচ্চাদের সাথেই খেলে, কোনো বড় বন্ধুদের সাথেও দেখিনি বা কোনো ছেলে ঘটিত ঘটনাও আমরা কখনো ওকে দেখিনি, যে কোনো ছেলেদের সাথে গল্প করা বা আড্ডা মারা, এইসব কিছুই দেখিনি। খুব নম্র ভালো মেয়ে। ওর বাবা মাও খুব ভালো মানুষ, ওর কাকাও খুব ভালো মানুষ, সোশ্যাল ওয়ার্ক করে ওর কাকাও। আর ওরা দুই ভাই এক বোন, ভাই দাদা আছে আর ছোট ভাই আছে, ও মাঝখানে। খুবই ভালো মেয়ে। কিন্তু এরকম ঘটে গেল, আমরা ওই জন্যই একটু টেনশনে আছি যে মেয়েটা যদি কোনো ছেলে ঘটিত ঘটনা থাকতো, কোথাও যদি মানে কারোর সাথে চলে যেত, টেনশন থাকতো না। কিন্তু যেহেতু ওই টাইপের নেই, টেনশনটা আমাদের ওইখানেই, যে কেউ ধরে নিয়ে গেল না কিছু ঘটলো, আমরা বুঝতে পারছি না। খুব ঠান্ডা মেয়ে, খুব শান্ত মেয়ে।
থানায় কি জানানো হয়েছে?
হ্যাঁ, থানায় কালকে এফআইআর করা হয়েছে, মিসিং ডায়েরি করা হয়েছে কালকে। ওনারা এসেছিলেন থানার থেকে সবাই। এখানে লোকাল যারা আছে নেতৃত্ব দেন তারাও গেছিলেন থানায় সঙ্গে নিয়ে। যাই হোক, এখন আপনাদের দ্বারা যদি মেয়েটাকে পাওয়া যায় খুব উপকৃত হয়। ওর বাবা এনআইটিতে জব করে।
কোন স্কুলে পড়ে মেয়েটি?
মেয়েটা কোন স্কুলে পড়ে ভাবি?
আপনার নাম?
আমার নাম মণি রয়।
মণি?
মণি রয়।